আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বাটিক চাদর নিয়ে, বাংলা লিঙ্ক বাটিক চাদর, দাম মাত্র আপনার তিনশো পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর, জানতে চান ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থাকি, সুন্দরবন এসে পরিমাণ আমরা মাল পাঠায় থাকি। দাম মাত্র আপনার তিনশত পঞ্চাশ টাকা। দেখেন সাত ফিট বাই সাত ফিট, দুইটা বালিশের কভার শিলানো এবং হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি। মাত্র ডেলিভারি চার্জ না, মাত্র দুশো ষাট টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল পেয়ে নেবে। অনেকে বলেন দুশো ষাট টাকা ডেলিভারি চার্জ না, দুশো ষাট টাকা ডেলিভারি চার্জ না, এটা হলো আপনার অ্যাডভান্স। আমরা ডেলিভারি চার্জ আমাদের কাছে ভেরি করে। আপনারা যদি বলেন কত পিস নেবেন, ঠিকানা কোথায়, কীভাবে নেবেন, হোম ডেলিভারি না সুন্দরবন, সেই ক্ষেত্রে আপনার ভেরি করে। যেমন ঢাকার ভিতরে যদি আপনারা হোম ডেলিভারি নেন সেক্ষেত্রে একশো বিশ এরকম পড়ে বা একশো পড়ে, আরও বেশিও পড়ে মিনিমাম বলছি। সুন্দরবনে যদি প্রোডাক্ট নেন সেক্ষেত্রে দেড়শো টাকা সর্বনিম্ন, জননীত দেড়শো টাকা সর্বনিম্ন। ঢাকার বাইরে হোম ডেলিভারির ক্ষেত্রে অনেক বেশি চার্জ পড়ে যায়। পরবর্তী ডিজাইনটা দেখায় দাও। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, কিন্তু আমরা অ্যাডভান্স নেই মাত্র দুশো ষাট বা পঞ্চাশ, আর যদি কেউ বেশি কোয়ান্টিটি নেয় সেক্ষেত্রে বেশিও নিয়ে থাকি। আমরা কোনো প্রোডাক্ট অ্যাডভান্স ছাড়া পাঠাই না, কারণ আমাদের প্রচুর প্রোডাক্ট অনেক সময় ফেরত আসতে এসে এই ক্ষেত্রে অনেক লসে আমরা পড়ে যেতাম, কারণ আমাদের লাভ কিন্তু খুব বেশি হয় না। আমরা কিন্তু খুব কম লাভে প্রোডাক্টগুলো সেল করি, কারণ আমাদের লাভ কম সেল বেশি হলে আমাদের একইভাবে পোষায় যায়। তো যারা আসতে চান সরাসরি আসতে পারেন। আমি প্রথমে বলবো যে আপনারা সরাসরি চলে আসেন আমার দোকানে বা অনলাইনেও নিতে পারেন। বালিশের কাপড় দুটো দেখা দাও, সরাসরি চলে আসলে পেয়ে যাবেন, অনলাইনেও নিতে পারবেন। ভিউয়ার্স, যাদের ভালো লাগবে সরাসরি নিতে পারেন বা অনলাইনে নিতে পারেন। অল্প পুঁজিতে যারা স্বল্প পুঁজিতে ব্যবসা চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি যে শুধুমাত্র পাইকারি বিক্রি করি বিষয়টা এরকম না, যদি আসেন দোকানে তাহলে এক দুই পিসও নিতে পারবেন। এটাই সর্বশেষ কালারটা দেখেন খুবই সুন্দর, বালিশের কাপড়টা দেখা দেখা দাও। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সরাসরি আমার দোকান চলে আসবেন, অনলাইনে অর্ডার করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।